হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সারাদিন চলে গেল, এখন রাত্রেবেলা দেখো আমি ভিডিও দিতে শুরু করেছি। আর সত্যি কথা, কতদিন ধরে খুব টেনশানে ছিলাম, খুব টেনশানে ছিলাম, তোমাদের বলে বোঝাতে পারবো না। কেন আমার মনের মধ্যে ভয় ছিল যে এসআইআর ফর্মগুলো আমাদের দিয়ে গেছে বাড়িতে, তা যাচ্ছি যাব যাচ্ছি যাব করে করে আর বেরোতেই পারছি না। আর প্রত্যেক দিন ভাবছি কি এই বিয়ের ডেটগুলো কাটুক তারপরে যাব, বিয়ের ডেটগুলো কাটুক তারপরে যাব। কেন এই সময় তো একটু কাজকর্ম হতেই পারে না, আর যেহেতু পার্লার, তো ওই জন্যে এই করে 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 জানি যে 4 তারিখ পর্যন্ত মনে হয় লাস্ট ডেট আছে। তারপরে এবার ভাবলাম কি যে না, পরে আবার কি হয় না হয়, আজকে যেভাবে হোক যাবই। কালকে রাত্রেই আমি ফোন করেছিলাম বিএলও ওনাকে, আমার অনলাইনে যে নাম্বারটা ছিল, আমি তো অনলাইনে ফর্ম ফিল আপ করেছি, তো ওখানে ওনার একটা নাম্বার ছিল, নাম ছিল, তা সেইটা করে আমি আবার ফোন করেছিলাম, করে তারপরে কথা টথা বলে নিয়েছি, ওই জন্য টেনশান ছিল না। আজকে যা বললো যে আজকে চলে আসুন, হয়ে যাবে, বেশি ভিড় নেই। তো যাই হোক, যথারীতি চলে গেছি। তারপরে সারাদিন তো যেমন তেমন গেল। এবার এসে 4টের সময় আবার দোকানেও ঢুকেছি, তোমরা তো দেখলে। এবার রাত্রেবেলা এখন কি করব কি করব, তা ভাবলাম কি যে একটু চিড়ে খেয়ে নিই। এখন যদি রান্না বসাতে যাই তো অনেকটা ঝামেলা হবে, সেই শুতে শুতে 12টা বাজবে। তার থেকে বাবা চিড়ে খেয়ে তারপরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি, একটু রেস্টও হবে আর শরীরটাও বাঁচবে। আর মানে ইচ্ছাও করছে না যে দাঁড়াই, পায়ের অবস্থা আর ভালো নেই, এমন অবস্থা মানে সারাটা দিন হাঁটতে হাঁটতে জান কয়লা। তো চলো যাই হোক, মোটামুটি হয়ে গেল সারাদিনের কাজগুলো। আর এবার ভাবলাম যে না, একটু রাত্রেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর ফোনেও অনেক কাজ আছে, সারাদিন কোনো কাজ করতে পারিনি, বরং একটু ফোনের কাজগুলোও দরকার, কেন এটাও একটা কাজের মধ্যে পড়ে। আর তোমাদেরকে একটা কথা বলি, কোনো কাজই দূর থেকে কারোর কাছে শুনে না ভয় পাবে না। আর আমি যেমনি আমার ভয় হয়েছিল এত, তো না গিয়ে না দেখে না কথা বলে কারোর সঙ্গে, লোকের মুখে যত শুনছি তত ভয় হচ্ছে। আর তারপরে টিভিতে খবরে যত দেখছি তত আমি নিশ্চিত যে আমাদের কিছু হবে না, কারণ আমরা তো ভোট, আমাদের এখানকার ভোটার টোটার সব কিছুই রয়েছে। তবুও তাহলে মানে ডকুমেন্টসের ব্যাপার থাকে না, সেই জন্যে তারপরে যাওয়ার একটা ব্যাপার, অত দূর থেকে এবার দেখা গেল কিছু ভুল হলো, তখন সেটা আবার এখানে মধ্যমগ্রাম আসা, আবার কলকাতায় যাওয়া, কতটা চাপের ব্যাপার বলো তো। তো চলো এখন চিড়ে টিড়ে তো খেয়ে নিয়েছি, এবার রাত্রেবেলা এই কাজগুলোও আমার থাকে। কিছুটা গাঠিয়া একটা বাটিতে দিয়ে দিলাম, অন্যদিন বিস্কুট দিই বা রুটি দিই, রাত্রে রুটি করলে রুটি দিই, যেদিন যা থাকে সেদিন সেই হিসেবে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে রান্নাঘরে একটা বাটিতে করে জল আর খাবার একটু কিছু অন্তত দিয়ে রাখি, খালি শূন্য ঘর রাখি না। তো সকালবেলা ওগুলোকে কাককে দিয়ে দেবো। আর কাক না কিন্তু গাঠিয়া কি খুব ভালো খায় জানো, আর তোমরাও দিয়ে দেখবে, বিস্কুট মুড়ি টুড়ির অন্য কিছুর থেকেই না গাঠিয়া কিন্তু খুব ওদের খুব পছন্দের। তো চলো এবার বিছানায় উঠে পড়েছি আর মশারিটা টানিয়ে নিলাম। আর দেখো মশারিটা কিন্তু আমার গুজবার মতনও ইচ্ছা নেই আর শক্তি নেই। আর দিদি থাকলে কি বলো করে বলো তো, দিদি এত সুন্দর মশারি গুজে, মানে আমি শুধু ওর কাজগুলো দেখি, একবার যেটা দেখবে সেটা ঠিক কপি করে নেয়। আর মশারিগুলো মানে চারি সাইড দিয়ে একদম টেনে টেনে গুজবে। তো চলো এখন এসআইআর ভয় করে করে তো হয়ে গেছে, সব কাজ মিটিয়ে ফেলেছি। এখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন, সকাল থেকেই তো আবার শুরু হবে। আর এটাও কিন্তু একটা কাজের মধ্যেই ধরে নিতে হবে, কিছু করার নেই। যদি প্রফেশনালিভাবে কাজ করতে হয়, যেভাবে হোক, যেমনি সারাদিন সব কাজ যেভাবে হোক করতে হয়েছে, এটাও একটা কিন্তু কাজের মধ্যে পড়ে, সেইভাবেই কিন্তু পুরো কাজগুলো সম্পূর্ণ করতে হয়। তো যথারীতি সম্পূর্ণ করছি। আর এখন এই ভিডিওটা এবার ছেড়ে তারপরে গিয়ে ঘুমাবো। আর আজকে তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি, অন্যদিন তো কত কিছুই না বলি করি, সেগুলো যা যতটা পারি করি। আর কাস্টমার থাকে তার মধ্যে দেখা গেল একটা ভিডিও এডিট করছি, তার মধ্যে কোনো কাস্টমার এসে গেল, বাস ওই অবধি হয়ে গেল, ভুলে গেলাম। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, গুড নাইট।